তো আম্মা আইদার জন্য আরেকটা ঘরের মুরগি নিয়ে নিছে। তো আম্মা পালনে খাইতেছে আইদা। আইদা মনিকে নিয়ে ঘুরতেছি। আসো। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আর আইদা সকাল সকাল উঠেই ঘুম থেকে উঠেই আমার হাঁস মুরগি দেখতেছে, বাচ্চা নিয়ে এসে মুরগির বাচ্চা। তুমি অনেক খুশি না? তুমি কি দেখো, কি দেখো?
বেবি বেবি কান্না করো। বেবি তোমার দুধ খাওয়ামু, কো কো ফিটার খাওয়ামু। হ দুধ ফিটার। বেবি তোমার ফিটার খাওয়ামু। হ মিঙ্গা হোম, হ মিঙ্গা হোম বেবি তোমারে। বেবি বেবি কান্না করো না।
ও ইয়ে দিতা, খাবার দিতা।
বেবি খাইবা? বেবি খানি দি কালু। নো বেবি খাও খাও খাও। বেবি খাইতো না তো। গেল কেন আমরা বই থাকতাম কেন? বেবি কি ঘরে জায়গা না?
আম্মারে সকাল সকাল আর আইদা ইয়া দিতেছে না। নানুমনি রাই না, তুমি আজকে সকাল সকালে আজকে ভর্তি করছো।
হুম হুম।
আর আইদারে নিয়ে পুকুর পাড়ে চলে আসলাম। তো পুকুর পাড়ে গাটলার মধ্যে আইদা বসে আছে। কি করো আইদা, কি করো? এই যে আম্মা সকাল ধরে কাজ করতেছে। আর আইদা, আইদা কি করে? আইদা শুধু ঘোরাঘুরি করে। জারি কিছুর ডাঙ্গা দিয়ে আর চিংড়ি দিয়ে রান্না করলে অনেক ভালো লাগে। তো আজকে রান্না করব। তো জারি কিছু বাইজে আর চিংড়ি বাইজে রান্না করব। আর এটা রান্না করলে সবাই পছন্দ করে। আর বেশি রান্না করবো না। তো আজকে জারি কচু ডাঙ্গা দিয়ে আর চিংড়ি দিয়ে রান্না করব। তো মশলা অনেকগুলো নিয়ে এসেছি নিজের বাগানের। আর নিজের বাগানেরটা তো কত স্বাদ, কেনাটার থেকে নিজে হাতে যেটা করা এটা তো অনেক। তো আম্মা বাড়ি থাকাতে এক প্রকারে ভালো হয়েছে, শাক সবজি খাওয়া যায় নিজের হাতেরটা বেশি। পুকুর থেকে বড় বড় মাছ ধরা হয়েছে, তো এই মাছ রান্না হবে। আর কার্পু মাছ তিনটা, এই যে আমাদের পুকুর দেখেন, পুকুর থেকে ধরা হয়েছে। হ্যাঁ, আমার সাথে কিন্তু আইদো আছে, আইদো কথা বলতেছে।
তো আজকে আমার দুপুরের রান্না, এখানে পাঁচ মিশালি সবজি রান্না করব, আর করলা ভাজি করবো, আলু কেটে নিচ্ছি, আর এখানে জারি কচু আর আলু নিচ্ছি, চিংড়ি মাছ দিয়ে রান্না করব ভাজি করে। আর এখানে দুই ধরনের ডাল নিচ্ছি সবজির জন্য, আর ধনিয়া পাতা, কাঁচামরিচ, আর এখানে টমেটো কেটে নিচ্ছি। তো এখানে চিংড়ি মাছ দিচ্ছি জারি কচু দিয়ে রান্না করার জন্য। আর আকাশের অবস্থা বেশি ভালো না, আর অনেক একটু তাড়াতাড়ি করতেছি। আর এখানে সবজিটাও বসাই দিচ্ছি। আম্মা লাকড়ি চুলায় রান্না করতেছি, তো জারি কচু দিয়ে আর আলু দিয়ে, আর আম্মা এখন মশলা দিয়ে দিবে, যে মরিচ দিয়ে দিছে, ধনিয়ার গুঁড়া আর হলুদ। তো আইদা নানা ভাইয়ের লেচু গাছে এসে বসলো, তোমার ভালো লাগতেছে আইদা? তোমার ভালো লাগে না? কি করো তুমি? এই যে তোমার লেচু গাছটা মাশাআল্লাহ অনেক বড়। তো এই চুলা তো হইতেছে সবজিটা, আর এখানে জারি কুচি দিয়ে আর চিংড়ি মাছ দিয়ে মাশাআল্লাহ অনেক সুন্দরভাবে এই তরকারিটা হয়ে গেছে মাশাআল্লাহ। দেখুন কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, আর এখন ধনিয়া পাতা দিয়ে দিলাম। তো এখানে করলা ভাজিও হয়েছে, সবজিও হয়ে গেছে মাশাআল্লাহ। দেখুন সবজি কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে এই যে। আর এখন আমি কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, আর একটু ধনিয়া পাতাও দিয়ে দিলাম। তো আজকে ডালের বড়া করে নিলাম, আর ডালের বড়া সবাই এত পছন্দ করে, তো বিশেষ করে অন্তর আব্বু বেশি পছন্দ করে। অন্তর আব্বুর তো ডালের বড়া হইলে আর কোনো কিছু লাগে না, অনেক পছন্দ ডালের বড়া, ভাজা মরিচ দিই। তো আজকে অন্তর আব্বু তরতাজা চিংড়ি মাছ নিয়ে আসলো। আসলে কি গ্রামে আসলে সবকিছু তরতাজা সবকিছু পাওয়া যায়, আর চিংড়ি মাছের ভুনা করলে কিন্তু ভালো লাগে, ডাটা দিয়ে রান্না করলে, পুঁইশাক দিয়ে যে কোনো সবজি দিয়ে রান্না করলে অনেক ভালো লাগে। আর সবাই বলবেন মাছ কি সস্তা হয়েছে কিনা না দাম হয়েছে, আমার কাছে লাগতেছে সস্তা হয়েছে, কারণ এতগুলো মাছ পাঁচশো টাকা। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আম্মা আয়দার জন্য আরেকটা ঘরের মুরগি নিয়ে নিচ্ছে জব করার জন্য। আয়দা আবার এতটুকু বড় মুরগি দিয়ে খাইতে পারে, সে বড় আর খাইতে পারে না, তো আম্মা পালনে খাইতেছে আয়দা। তো এখানে আম্মার মুরগিগুলাকে খাবার দেওয়া হয়েছে, খাইতেছে।
তো অনিরা বাগানের তো ফ্রেশ ফ্রেশ লাউ আর অনেক মজা। তো আজকেও একটা নিয়ে আসলাম, একদম ফুল লেগেছে, একদম করা লাউ। আইদা মনিকে নিয়ে ঘুরতেছি, আর আইদা এই ঠান্ডা বাতাস পেয়ে এলে ইয়া কি ছি ইয়া কি আসো বেবি, বেবিটা কোথায় যায় রে? আসো তুমি, আসো। বেবিটা ঘুরে ঘুরে কে দেখে রে? কত কিছু দেখতেছি, কি করি বেবি? বেবি কি করো তুমি? আইদার কাছে এত ভালো লাগতেছে, হ্যাঁ দূরে দূরে আসতেছে, তোমার কাছে ভালো লাগতেছে আইদা? তোমার কাছে ভালো লাগে?